বিলাল হাবশির কত কঠিন পরীক্ষা দিতে হইছে ইসলামের মধ্যে টিকে থাকার জন্য। বিলাল হাবশিকে উত্তপ্ত বালুর মধ্যে উমাইয়া শুয়াইয়া রাখত। উত্তপ্ত গরম বালু, আরবের উত্তপ্ত গরম বালুর মধ্যে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে বিলাল হাবশিকে উমাইয়া শুয়ে রাখত। বিলাল হাবশি কত কষ্ট করেছেন। তারপরেও যখন উনি আল্লাহর নাম জপতেন, তারপরেও যখন তিনি আল্লাহর নাম উচ্চারণ করতেন, বিলাল হাবশির মুখের মধ্যে লোহার ফেরাক মেরে রেখেছিল। তারপরেও তিনি আল্লাহর নামকে ভুলেন নাই। তারপরেও তিনি আহাদ আহাদ বলতেন, তারপরেও তিনি আহাদ আহাদ বলতেন। উমাইয়া কান লাগাইয়া বিলাল হাবশির মুখের নিকটে যাইতো, যাইয়া দেখতো বিলাল হাবশি মরে গেছে না জিন্দা আছে। দেখতো বিলাল হাবশির জান আছে কোন রকম, কোন রকম আছে।